আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে টেলিগ্রামে নতুন একটি বট নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। এই বটটি কিন্তু একদমই সহজ এবং কি এখান থেকে কিন্তু সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে যাচ্ছে। সো এই বটটি নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব, এভাবে আপনারা কিভাবে এখানে উইথড্র দিবেন এবং কি এখানে কিভাবে কাজ করবেন, সকল প্রকার আপডেট আমি আজকে আপনাদেরকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার Telegram channel. আপনারা যারা যারা আমার Telegram channel join হননি, ফটাফট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার Telegram channel link দেওয়া রয়েছে, ওখানে গিয়ে আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যান। সো আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখতেই পারছেন আমি এই বটের ভিতরে চলে এসেছি। এই বটের লিঙ্ক কিন্তু আমার Telegram চ্যানেলে দেওয়া রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram channel link পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার এই বটের লিঙ্কটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন এখানে এই বটটি আপনারা ওপেন করবেন, আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতেই পারছেন, আপনারা যদি এখানে ক্লিক করেন, আপনাদের এখানে কিন্তু একটি স্ক্যানারের মতো একটি অপশন চলে আসবে। আপনারা এখানে এটি কিন্তু আপনাদের কোনো কাজের না, এর জন্য কিন্তু আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখতেই পারছেন এই বটে কিন্তু আমাদের এরকম ইন্টারফেস শো হবে। সাইডে যদি আপনারা ক্লিক করেন, এখানে কিন্তু আপনারা কিছু টাস্ক পেয়ে যাবেন। যেরকম দেখতেই পারছেন এখন তাদের যে অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সেটি যদি ফলো করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা কিছু কয়েন পেয়ে যাব। তাদের কিন্তু আমি পেজটি ফলো করে দিয়েছি এবং কি দেখতেই পারছেন এখানে কিন্তু আমি 1000 কয়েন কিন্তু এখানে পেয়ে গেছি। দেখতেই পারছেন 1000 কয়েন কিন্তু আমি এখান থেকে ক্লেম করে নিলাম। এরকম কিন্তু এখানে আপনারা ডেলি কিন্তু এখানে টাস্ক পেয়ে যাবেন কিছু। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা এই ধরনের কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কয়েনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্টটি পাবেন। আপনারা যত বেশি এখানে আপনারা কয়েন করবেন, তত বেশি কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটি তত বেশি কিন্তু আপনারা পেতে থাকবেন। তারপরে দেখতেই পারছেন এখানে আরেকটি অপশন দেওয়া রয়েছে ফ্রেন্ডের মতো। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতেই পারছেন এরকম ইন্টারফেস চলে এসেছে। এখন আপনারা যদি আপনাদের বন্ধুদেরকে রেফার করান, তাহলে কিন্তু এখানে আপনারা কতজন বন্ধুদেরকে রেফার করেছেন সেটি কিন্তু এখানে শো হবে এবং কি আপনাদের বন্ধুদেরকে রেফার করানোর মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখন যদি আমি উইথড্র অপশনে ক্লিক করি তাহলে দেখতেই পারছেন এই গেমের কয়েন কিন্তু এখানে আমার রয়েছে 6000। এই কয়েনগুলো ভাঙিয়ে কিন্তু আমার এখানে ইউএসডিটি করা লাগবে। ইউএসডিটি করার মাধ্যমে তারপর কিন্তু আমরা এখান থেকে উইথড্রটি দিতে পারবো। দেখতেই পারছেন আপনারা, আমি কিন্তু মাত্র কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখানে আমার 6000 কিন্তু এখানে কয়েন হয়ে গেছে।
এরকম কিন্তু আপনারা এখানে ছোটোখাটো কাজ করার মাধ্যমে এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটি কয়েন পেয়ে যাবেন এবং কি এই কয়েনগুলো আপনারা ভাঙিয়ে কিন্তু আপনারা ডলারে কিন্তু কনভার্ট করতে পারবেন। দেখতেই পারছেন এখানে আপনাদের যদি এখানে $2 হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা উইথড্র করে বের করে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের বেশি বেশি করে এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা এই কয়েনগুলো কালেক্ট করে এই কয়েনগুলো কিন্তু আপনারা ডলারে কনভার্ট করে নিতে পারবেন। সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই গেমটি খেলে আপনারা খুব সহজেই কিন্তু অল্প কিছু কাজ করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন। সো এই ছিল এই ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কি আপনারা এই বটের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু আমি এই ধরনের সকল প্রকার আর্নিং সাইটের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি এবং কি চ্যানেলে ভিডিও আসার আগেই কিন্তু আমি এরকম ছোটোখাটো আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে আপনারা ফটাফট গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।